লোকসভা নির্বাচনের দিন যতই এগোচ্ছে, চৈত্রের দহনে প্রার্থীদের ভোট প্রচারের পারদও বাড়ছে। আর এরই মাঝে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনোবল চাঙ্গা করতে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃনমুল কংগ্রেস প্রার্থী আবু তাহের খানের সমর্থনে করিমপুর, ডোমকল ও ইসলামপুরে আয়োজিত কর্মী সভায় যোগ দেন দলের জেলা পর্যবেক্ষক তথা রাজ্যের পরিবহন ও পরিবেশ মন্ত্রী শুভেন্দু অধিকারী। শুক্রবার হেলিকপ্টারে করে প্রথমে করিমপুরের কর্মী সভায় যোগ দেন। কর্মী সভায় শুভেন্দু ছাড়াও উপস্থিত ছিলেন পৌরপিতা সৌমিক হোসেন, মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান সহ জেলা শীর্ষ নেতৃত্ব। ডোমকলের সভা শেষে শুভেন্দু অধিকারী যোগ দেন ইসলামপুরের কর্মী সভায়। প্রতিটি সভা থেকেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃনমুল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান সহ তিনটি আসনেই তৃণমূল প্রার্থীদের জেতানোর জন্য আহ্বান জানান তিনি।
আপনারা মানুষের হৃদয়ে আছেন। ভোটটা মমতা ব্যানার্জির ভোট, বিজেপিকে রোকার ভোট। বাংলার কংগ্রেস সিপিএম বিজেপিকে রুখতে পারবে না। বিজেপিকে যদি রুখতে কেউ পারে তার নাম হলো বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, আর তার প্রার্থী হলেন আবু তাহের খাঁ। তাকে জয়যুক্ত করবেন, জোড়া ফুলে ভোট দেবেন, বোতাম টিপে ভোট দেবেন। ভোট দেওয়ার পর ভিভিপ্যাট দেখে নেবেন জোড়া ফুলে ভোটটা পড়েছে কিনা, কারণ বিজেপি পারে না এমন কোনো কাজ নেই। উত্তরপ্রদেশে ভোটের আগে যদি ভিভিপ্যাট চালু হতো বিজেপি উত্তরপ্রদেশে জিতত না। তাই বুথের কর্মীরা এই বিরোধীদের সমালোচনাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে নিজের বুথকে সুরক্ষিত করে প্রত্যেক বুথ থেকে 80%-এর বেশি ভোট জোড়া ফুলে ফেলবেন, আবু তাহের খানকে জেতাবেন। উন্নয়নের দায়িত্ব আমি নিলাম, আমি নেত্রীকে দিয়ে বাকি যা উন্নয়ন আছে সৌমিক ভাই, আবু তাহের খাঁ, রেখা বিবিদের নিয়ে আমি করব। এই অঙ্গীকার রেখে আপনাদের সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম।